হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি নববর্ষের দিন সন্ধ্যাবেলাতে আমরা একটু বেরিয়েছিলাম, তো ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ভিডিওটা না আমি বাড়ি থেকে কন্টিনিউ করতে পারিনি, আমি রাস্তা থেকেই শুরু করেছি। তো দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। এই দেখো রাস্তার ধারে না এই বয়স্ক দাদুটা সব কি সুন্দর সুন্দর গ্যাস বেলুন বিক্রি করছিল, আর পুচকু মেয়েটা একটা গ্যাস বেলুন নিল। এই দেখো, আর এই যে তোমাদের পুচু সোনা, ওকে বললাম তুই কিনবি বাবা একটা চ কিনে দিই। ও না আবার বেলুন খুব ভয় পায়, বলছে না মা আমি কিনবো না, চলো আমি একটু দেখবো। তাই ওকে এখানে এনে দাঁড়িয়েছিলাম যে দেখবে বলে। আর ওই দেখো ওইখানে সব খাবারের দোকান বসেছে, রোল সেন্টার, রোল পাওয়া যায়, পকোড়া টকোড়া এইসব বিক্রি হয়, পাশেই রয়েছে ফুচকা। আর ওই দেখো লাইটিং জ্বলছে না ওখানে, না হালখাতা হচ্ছে ওই দোকানটাতেও। তো ওই দোকানে আমরা জিনিস যেহেতু নেই না, সেই জন্য ওইখানে কোনো আমাদের হালখাতা ছিল না। আর এই দেখো এখানে যে নীল আর লাল রঙের কাপড় দিয়ে প্যান্ডেল করা, এই দোকানটাতেই আমাদের হালখাতা ছিল মেনলি। আর ওই দেখো পুচকুসোনার বাবা লাইনে দাঁড়িয়ে আছে, আর আমি আর পুচকুসোনা এদিকটায় দাঁড়িয়ে আছি। খুব ভিড় জানো তো ওইখানটায়, মানে লাইন পড়েছে, অল্প স্বল্প লাইন, কিন্তু তাও খুব ভিড়। দেখো না, এই দেখো এখানটায়। তোমার নববর্ষের দিনকে কেমন কিভাবে কাটালে আমাকে জানিও কমেন্টে, কেমন কাটলো তোমাদের noboborso. এই দেখো পুচকুসোনা বলছে মা চলো বাবার কাছে যাই, ও বায়না করছিল। আমি বললাম বাবার কাছে যাবি, ওখানে তো ভিড় রয়েছে, লাইন রয়েছে, ওখানে গিয়ে কি তুই কী করবি? ও বলছে না মা চলো একটু বাবার কোলে উঠবো। তা সেই জন্য আমি আবার ওকে একটু এখানে নিয়ে এলাম। তো নিয়ে এলাম বলে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই দোকানের সামনেটা কীরকম সাজিয়েছে কি, সেই জন্য তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এই দেখো এই পাশে না কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল, সবাইকে যে যাচ্ছে তাকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। আর এই দেখো দোকানটা, দোকানের ভেতরটা দেখো কত ভিড়, সব লাইন দিয়ে ঢুকছে। আর ওই দেখো কালো জামা পরে, ওটাই হচ্ছে এই দোকানের দাদা, খুবই ভালো একজন মানুষ। আর রাস্তায় ভিড় দেখো কত ভিড়, নববর্ষের দিন বলে কথা বলো না, ঘরে বসে থাকতে কি আর মন চায়? তো রাস্তায় বেরিয়ে দেখছি বেশ ভিড় রয়েছে রাস্তাতে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আমার video কেমন লাগছে জানিও কমেন্ট করে, ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো। আর ওই দেখো পুচকুসোনা ওর বাবা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে খাবে বলে, দেখো খাচ্ছে দাঁড়িয়ে।
যদি আমার video তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, সাপোর্ট করো আমাকে একটু। আর এই দেখো তোমাদেরকে এবার দেখাই দোকান থেকে আমরা হালখাতা করে কি পেলাম। এই দেখো দোকানের ওই ব্যাগটা, এটি এখান থেকে না প্রতিবারই এই ব্যাগগুলোই দেয়। এই দেখো শ্রীহরি জুয়েলার্স, এটা না এক সোনার দোকান, তোমরা নামটা শুন মানে শুনেই বুঝতে পারছো বা দেখেও বুঝতে পারছো। তো চলো দেখাই ব্যাগের ভেতরে কি আছে। জানো তো ব্যাগের ভেতরে একটা ক্যালেন্ডারও ছিল খুব সুন্দর। পুচকুসোনা ওটা আগে বার করে নিয়ে খেলা শুরু করে দিয়েছে, যার জন্য আমি তোমাদেরকে আর ওটা দেখাতে পারিনি। আর এই দেখো ওর মধ্যে দিয়েছে প্রভাবজি একটা শনপাপড়ি। আর আমরা বাড়ি আসার পথে না পুচকুসোনা সবাই একটু কালাকাঁদ খেতে ভালোবাসে বলে বাবা বললো চলো বছরের প্রথম দিন আজকে একটু মিষ্টি নিয়ে যাই বলে আমরা আবার কালাকাঁদটা নিয়ে এলাম। এই দেখো, আর তোমাদের পুচকুসোনাকে শুধু একবার দেখো কেমনি মানে কেমন করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে দেখো। ভাত দেবে রুটি দেবে খাবে না, কোল্ড ড্রিঙ্কস লজেন যেগুলো মানে খারাপ শরীরের জন্য ও সেগুলোই বেশি পরিমাণ খায় দেখো। তো চলো আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা আমার একটু সাথে থেকো, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই দেখো ওর বাবা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে বলে আবার চাইছে, দেখেছো? ওর বাবা বলছে আর খাস না, এগুলো ভালো জিনিস নয় বলে নিয়ে নিয়েছে জোর করে, আবার ও নিল। এই দেখো নিয়ে আবার খেতে লেগেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো জানিও। আজকের মতো আসলাম, টাটা।